কি?
তুমি কেমন আছো?
ভালো আছি।
সবাইকে জিজ্ঞেস করে সবাই কেমন আছে। তাহলে তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
এই ক্যামেরার দিক তাকাই জিজ্ঞেস করো।
তোমরা সবাই কেমন আছো?
আমাকে কি দেখা যায়?
আমাকে কি দেখা যায়?
আমার চুড়ি দেখা যায় জিজ্ঞেস করো।
আমার চুড়ি দেখা যায়।
এই তো। সিমরা, আজকে সকালে তুমি কখন উঠছো ঘুম থেকে? এদিক তাকাই বলো।
সকালে উঠছি।
সকালে উঠছো, উঠছে কি করছো প্রথমে তুমি? কি করছো?
প্রথমে রুটি খাইছি, তারপর যখন ওই যে সন্ধ্যা হয়েছে তখন হলে ভাত খাইছি।
রুটি। কে খাওয়াই দিছে তোমাকে ভাত?
পাপা।
পাপা আর মাম্মি?
খাওয়া দেয় না।
মাম্মি কি করছে? মাম্মি ভালো না পাপা ভালো?
মাম্মি।
মাম্মি ভালো? তাহলে পাপা যে ভাত খাওয়াই দিছে?
পাপা ভাত খাওয়াই দিছে, আমি পাপার হাতে সবসময় ভাত খাই।
সবসময় ভাত খাও?
হ্যাঁ।
তারপরে এখন কই আসছো তুমি এই বিকালবেলা? তুমি একটু দাঁড়াই দেখাও তো তুমি কত বড় লম্বা। হ্যাঁ, আমি অনেক লম্বা। এই যে আমাদের সিমরা কত লম্বা, সবাই দেখো। সিমরা, এখন তুমি কার বাসায় আসছো?
নিনি বাসায়।
নিনির বাসায় এসে কি করো তুমি সারাদিন? কোলে ওঠো, আমার কোলে উঠে কথা বলো। হ্যাঁ, প্লে করো কার সাথে?
প্লে করি। নিনিদের সাথে।
নিনির সাথে করো? মামুজানের সাথে করো না?
মামুজানের সাথে।
সবাইকে তুমি একটা কবিতা, একটা ছড়া, ওই যে তুমি কবিতা না ছড়া পারো, ওটা একটু শোনাও তো সবাইকে।
দই দই দয়নি রাঙা মাথায় চিরনি এনে দিব হাত থেকে মাম তুমি করো না।
ক্লাব দাও, ক্লাব ক্লাব দিয়ে ক্লাব দাও, সবাই ক্লাব দাও আমার সাথে।
সবাই ক্লাব দাও আমার সাথে।
বলো আজকের মতো বাই, আবার কথা হবে। বলো
আজকের মতো বাই, আবার কথা হবে।
টাটা।
টাটা।